মেসিকে ছাড়া আমি ডিমারিয়া হতে পারতাম না, চোখের জলে বিদায় নিয়ে মেসিকে নিয়ে যা বলেছিলেন ডিমারিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জিতল আর্জেন্টিনা। গত আসরে ব্রাজিলকে হারিয়ে শিরোপা জিতেছিল তারা। আজকের এই জয়ে কোপার সর্বকালের সবচেয়ে সফল দলের তকমা পেয়েছে আর্জেন্টিনা। এটি আলবেসেলেস্তাদের ১৬তম শিরোপা। এর আগে আর্জেন্টিনা সমান ১৫টি শিরোপা জিতেছিল উরুগুয়ে। এবার সেই রেকর্ড ভেঙে ১৬তম শিরোপা জিতল লিওনেল মেসির শিষ্যরা। তবে এদিন ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে নিজের ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলে ফেললেন ডিমারিয়া। ম্যাচ জয়ের পরে কান্নায় ভেঙে পড়েন ডিমারিয়া, অশ্রুতে বিদায় নিলেন। এমনও বিদায়ের পরে লিওনেল মেসির প্রশংসায় ভাসিয়েছেন ডিমারিয়া। তিনি বলেন, লিওনেল মেসি ছাড়া আমি কখনো মহাতারকা ডিমারিয়া হতে পারতাম না। আমি লিওনেল মেসির কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। সো ভিউয়ার্স, ফুটবল বিশ্বে ডিমারিয়াকে আপনারা কতটুকু মিস করবেন এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।